এটা হয়েছিল মিশিগানে। একটা ছোট্ট পাখি মনের আনন্দেই ছিল। এদিকে শীতকাল এসে গেছে, তাই তাকে আগের থেকেই দক্ষিণে উড়ে যেতে হতো, কিন্তু আনন্দের চোটে উড়ে যাওয়ার কথা তার মনেই নেই। কিন্তু পরে যখন সে উড়তে গেল, ঠান্ডায় তার ডানা জমে যাওয়ায় সে পড়ে গেল। ঠিক সেখান দিয়েই যাচ্ছিল একটা গরু, আর সেই গরুটার গোবর এসে পড়ল ঠিক পাখিটার ঘাড়ে। গোবরের গরমে পাখির ডানার সব বরফ গলে গেল, আর পাখিটাও বেশ আরাম পেল। তখন সে গোবরের মধ্যে থেকেই মনের আনন্দে ডাকতে শুরু করল। পাখিটা বেরোতে পারছিল না, কিন্তু গোবরের মধ্যেই সে বেশ আনন্দে ছিল। একটা বেড়াল ওখান দিয়ে যাচ্ছিল, পাখিটা ডাক শুনে সে গোবরটা সরিয়ে পাখিটাকে খেয়ে ফেলল। গল্পটার শিক্ষা হলো, আপনাকে যারা গোবরে ফেলছে তারা সবাই আপনার শত্রু নয়, আবার যারা আপনাকে সেই গোবর থেকে বের করে আনছে তারাও আপনার বন্ধু নয়। আর সবচেয়ে বড় শিক্ষা, যখন গোবরের মধ্যে আছেন তখন মুখটা বন্ধ রাখুন। আমি এটা বলছি কারণ এখনকার চলই হচ্ছে কোনো সমস্যায় পড়লে সবার আগে 10 জনকে সেটা বলে বেড়াবো, তাদের দেওয়া হাজারটা সমাধান শুনবো। এটা করবেন না। যখন মনে হবে সমস্যায় আছেন তখন প্লিজ শুধু নিজের সঙ্গে কিছুটা সময় কাটান, নিজের পেছনে কিছু সময় আর শক্তি ইনভেস্ট করুন, কারণ কোনো সমস্যাই আপনাকে কষ্ট দিতে পারে না যদি না নিজে সেটাকে হতে দেন। এই প্রজন্ম নিজের সাথে সময় কাটানোর গুরুত্বটাই পুরোপুরি ভুলতে বসেছে। আপনি যদি নিজেকে জীবনে কোনো কিছু যোগ্য করে তুলতে চান তাহলে প্লিজ এটা ফিরিয়ে আনুন।